এটা একটা রুম এখানে কতজন স্টুডেন্ট আছে আমাদের এই আটাত্তর স্টুডেন্টের আজকের পরীক্ষা হল বাংলা প্রথম পত্র বাংলা দ্বিতীয় পত্র মিলে ওদের প্রি টেস্ট পরীক্ষা এখন এইখানে যে আপনি দেখতেছেন দাঁড়ানো একজন দুইজন তিনজন চারজন আর হল পাঁচজন জন এই পাঁচজন ছাত্র ছাত্রী আমাদের চীনে যে আমি তাদের কলেজে সার এবং তাদের কোন সাবজেক্ট আমি পড়াই বাকি যারা বসে আছে একটা ছেলে মেয়ে আমার নাম জানে না আমি কোন সাবজেক্টের টিচার সেটা তারা জানে না এখন আপনারা যারা বান্ধববনবাসী আছেন তারা বলতেছেন যে আমাদের এখানে ছেলেপেলেরা যে ফেল করছে এই দায় টিচারদের এখন আমাকে যারা যে চেনে না আপনি বলেন কেন চেনে না আমি কি তাহলে আপনাদের এই স্টুডেন্টদের বাইতে গিয়ে পড়ে আসবো নাকি তারা কলেজে এসে পড়বে এই প্রশ্ন আমি আপনাদের কাছে রেখে গেলাম যে আটাত্তর জনের মধ্যে মাত্র পাঁচজন জন আমাকে চিনে আমি যে তাদের কলেজের টিচার এবং আমি কোন টিচার এটা তারা জানে আর বাকিরা জানে না আমার নাম জানে না আমি কোন সাবজেক্ট পড়াই তারা জানে না অনেকে ওই যে মুখের হাত কাছে হাত রেখে দিয়েছে যাতে তাকে কেউ চিনতে না পারে তারা এখন লজ্জা লাগছে তাহলে আপনারা বান্তরবনবাসী অথবা বিভিন্ন জায়গা থেকে যে কথাগুলো বলতেছেন আপনারা আগে নিজেদের কাছে প্রশ্ন করেন তাহলে এই শিক্ষার পরিবেশটা কি আর আপনাদের ছেলে পিলেদেরকে এখন আমরা বাসায় যে দিয়ে বেঁধে তারপর টেনে নিয়ে আসবো এটা আমি প্রশ্ন রাখলাম আপনাদের কাছে